বাদ দেওয়া হোক দিতিপ্রিয়াকে, আনা হোক নতুন অপর্ণা। জিতুর সঙ্গে অভিনয় নাকচ করতেই দাবি অভিনেতার ফ্যানদের। তাহলে কি বন্ধ হয়ে যাবে ধারাবাহিক? কি হবে চিরদিনই তুমি যে আমারের পরিণতি? জানতে চোখ রাখুন টলিস্কুপের পর্দায়। জি বাংলার পর্দায় এক নতুন গল্পে মোড়া ধারাবাহিক শুরু হয়েছিল চিরদিনই তুমি যে আমার, যেখানে মুখ্য ভূমিকায় দেখা গিয়েছিল jeetu kamal এবং ditipriya royকে। দুই অসমবয়সী মানুষের মধ্যেকার প্রেম দিয়ে শুরু হলেও ধীরে ধীরে প্রকাশ পায় ধারাবাহিকের আসল গল্প। দর্শক মনে বেশ জায়গা করতে শুরু করে এই ধারাবাহিক, কিন্তু মাঝে ঘটে যায় বিশাল বিপত্তি। কিছুদিন আগেই জিতুর বিরুদ্ধে মানহানির অভিযোগ আনে দিতিপ্রিয়া। অভিযোগ তোলে তাকে নাকি অসম্মানজনক কথা বলেছেন অভিনেতা jeetu kamal। এমনকি নিজের মোবাইল থেকে কিছু স্ক্রিনশটও শেয়ার করেন অভিনেত্রী। এই ঘটনার পরিপ্রেক্ষিতে চুপ করে বসে না থেকে নিজের হয়ে সাফাই দেয় jeetu kamalও। চরমে ওঠে দুই তারকার মধ্যেকার ঝামেলা। অনেকে এটাকে প্রমোশনাল স্ট্র্যাটেজি বললেও শেষ অবধি দেখা যায় দুজনে ঝামেলা মিটিয়ে আবারও ধারাবাহিকের কাজে মন দিয়েছেন। কিন্তু না, সবকিছু কি আর এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়? আবারও ঝামেলা শুরু হয়েছে এই দুই তারকার মধ্যে। সম্প্রতি দিতিপ্রিয়া দাবি করেছেন তিনি আর জিতুর সঙ্গে অভিনয় করবেন না, করবেন না স্ক্রিন শেয়ারও, যার ফলে অভিনেত্রীর চাহিদা আলাদা করে তাকে দিয়ে শুটিং করানো হোক। এই পরিস্থিতিতে বেশ বিপাকে পড়েছে ধারাবাহিক নির্মাতারা। এইভাবে দুজনের দৃশ্যের শুটিং দু জায়গায় করাও তাদের পক্ষে বেশ অসুবিধার হয়ে পড়েছে। এদিকে আবার জিতুর সঙ্গে খারাপ ব্যবহার করায়, তার সঙ্গে অভিনয় করতে না চাওয়ায় দিতিপ্রিয়ার বিরুদ্ধে বয়কটের স্লোগান তুলল অভিনেতার ফ্যানরা। তারা অপর্ণার চরিত্রে দিতিপ্রিয়ার বদলে অন্য নায়িকা আনার দাবি জানিয়েছেন। এই টালমাটাল পরিস্থিতিতে এখন ধারাবাহিকের ভবিষ্যৎ কি হবে সেই দিকে তাকিয়ে সকলে। অনেকেরই ধারণা হয়তো তাহলে এবার মাঝপথেই থেমে যাবে চিরদিনই তুমি যে আমারের পথ চলা।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।